নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ 2025 সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি। আমি সবসময় কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। কন্যা রাশি। কন্যা রাশি প্রায় 30 বছর পর শনি রাশি পরিবর্তন, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। কুম্ভ রাশিতে মীন রাশিতে শনি রাশি পরিবর্তন হবে এবং বুধ, শুক্র, রাহু, চন্দ্র চতুর্গ্রহী যোগ তৈরি হবে। তার ফলে আপনার রাশি কি এফেক্ট হবে? প্রথমে বলি আর্থিক জায়গাটা। 2 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনার একাধিক জায়গায় বা থেকে ধনলাভ হবে। সেল যথেষ্ট বাড়বে, আপনি সেলের সাথে জড়িত থাকেন বা ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ করবে, কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হবেন। বৈদেশিক লাভ, বৈদেশিক ইনকাম, ডলার ইনকাম, 2 নম্বরই কোনো income, extra income, commission basis কোনো ইনকাম, এগুলো হবে। শেয়ার থেকে লাভ, মিউচুয়াল ফান্ড থেকে লাভ, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু আপনি পাবেন। শরীর স্বাস্থ্য যাটা বলি, 1 তারিখ থেকে 14 তারিখ শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে হেলথ ইস্যু হবে, পেটের প্রবলেম, কোনো পশু দংশন, কোনো ইনফেকশন, স্কিনের প্রবলেম, প্রেশার, সুগার এগুলো বাড়বে, পেটের প্রবলেম, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, যেমন একটা টেনশন, চিড়চিড়া মেজাজ, এগুলো কিন্তু আপনাকে একটু সাফার করতে হবে, অ্যালার্জি এগুলো হতে পারে। 15 তারিখের পর বুধ যখন বক্রি হবে তখন কিন্তু আপনার প্রবলেমগুলো আস্তে আস্তে আপনি মানে বেরিয়ে আসতে পারেন প্রবলেমের থেকে। আস্তে আস্তে দেখুন টেনশনটা কমবে, শরীরটা ঠিক হবে, কনফিডেন্স বাড়বে, লোকের সম্পর্ক ভালো, এগুলো আস্তে আস্তে আপনার ঠিক হবে। সামাজিক পরিস্থিতি বলি, 15 তারিখের পর থেকে সামাজিক পরিস্থিতি ভালো হবে, লোকের কাছে একটা আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনার অনেক জায়গা থেকে আপনার মানে সুনাম এবং সুখবর আসবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনি ফ্যামিলি লাইফে একসাথে কোনো তীর্থে যাবেন, মন্দিরে যাবেন, সময় কাটাবেন ফ্যামিলি লোকের সাথে। ফ্যামিলি যে ইয়ং মেম্বার আছে তাদের কোনো গুড নিউজ পাবেন। বিদ্যা বা কেরিয়ার যথেষ্ট ভালো হবে। সন্তানের জায়গাটা, সন্তানের 14 তারিখ পর্যন্ত আপনার সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, ইনফেকশন, জ্বর, এগুলো কিন্তু হবে। কেরিয়ার যার একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে সন্তানের ক্ষেত্রে। বন্ধুদের সাথে কোনো কারণে আপনার সন্তানের অশান্তি হবে বা মানসিক একটা অস্থিরতা কাজ করে, নেগেটিভ কোনো রেজাল্ট হবে, নেগেটিভ কোনো বন্ধু বান্ধব জুটতে পারে। 15 তারিখের পর থেকে কিন্তু সন্তানের জায়গাটা আস্তে আস্তে ভালো, অর্থাৎ সন্তান আস্তে আস্তে সম্পর্কটা ভালো হবে আপনার সাথে এমন তার বন্ধু বান্ধবের সাথে, অর্থাৎ 15 তারিখের পরে সময়টা ফেভারে আসবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, 14 তারিখ পর্যন্ত বাবা মার সাথে একটু বুঝে শুনে কথা বলে বাবা মার সাথে মনোমালিন্য হবে, ভুল বোঝাবুঝি হবে, এগুলো কিন্তু 14 তারিখ পরে বাদ বিবাদ হবে, টেনশন বাড়বে, ভুল কাজে ফেসে যেতে পারেন। নিজেকে সতর্ক রাখবেন এবং কোনো বাজে লোকের সাথে মিশবেন না, মিথ্যা কথা বলবেন না, এগুলো অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু ধরা পড়ে যাবেন বা কোনো আইনি ঝামেলা ফেসে যেতে পারেন। যদি আপনি চাকরি করেন, 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজে জায়গাটা খুব ডিস্টার্ব হবে, মানসিক অস্থিরতা বাড়বে, শোকজ হতে পারেন, বসের সাথে সুসম্পর্কটার জায়গা কুসম্পর্ক তৈরি হবে, বস আপনার প্রতি সন্দেহ করবে, চিড়চিড়া মেজাজ হবে, একটা অশান্তি বাতাবরণ থাকবে কাজের জায়গায়, কলিগদের সাথে নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। বস আপনাকে সব কথায় কথা ভুল ধরবে, কথা শোনাবে, আপনি আননেসেসারি ভুল করে ফেলবেন। 15 তারিখের পর থেকে কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে, বস আপনার সাথে আবার সুসম্পর্ক তৈরি হবে এবং আস্তে আস্তে জায়গাটা সেটিং হবে। ব্যবসা জায়গাটা বলি, 14 তারিখ পর্যন্ত ব্যবসা জায়গাটা ডিস্টার্ব হবে, কাজের জায়গাটা মন্দা থাকবে, খরচ হবে এবং আপনার কিন্তু মেশিন বলুন, ইলেকট্রিক বলুন বা কোনো রিনোভেশন বলুন, গাড়ির পেছনে বলুন, এগুলোর পেছনে কিন্তু আপনার খরচটা বাড়বে। 15 তারিখের পর থেকে কিন্তু আপনার ব্যবসা জায়গাটা ডেভেলপ, বড় কোনো কন্ট্যাক্ট, বড় কোনো চুক্তি, বড় কোনো ক্লায়েন্টের সাথে যোগাযোগ হবে এবং সেলটাও বাড়বে, অর্থও আসবে। দাম্পত্য লাইফ, যদি আপনি প্রেম করে থাকেন, দাম্পত্য লাইফ পার্টনার কিন্তু বড় লাভ, বড় কোনো যোগাযোগ হবে 2 তারিখের পর থেকে এবং বড় কোনো গুড নিউজ পাবেন, বড় কোনো কাজ হবে, বড় কোনো ড্রিল হবে, রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। পুরনো ফ্রেন্ডের সাথে সম্পর্ক ভালো হবে, পুরনো বন্ধু বা আপনার পুরনো প্রেমিক বা প্রেমিকা ফিরে আসবে এবং আপনার একসাথে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার একসাথে কোনো গেস্টের ঘরে বা কোনো আপনার বাড়িতে কোনো গেস্ট আসবে, অর্থাৎ সুসম্পর্ক তৈরি হবে। এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে 100% না হলেও 95%, 93, 95% মিলতে বাধ্য। এর সাথে অবশ্যই সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সাথে দৈনিক রাশিফল যদি ফলো করেন, প্রত্যেকটা দিনে দেখবেন প্রত্যেকটা খুব বাস্তব ভিত্তিক প্রোগ্রাম এবং প্রত্যেক দিনের চলার পথে আপনারা অনেক বেশ স্মুথলি চলতে পারবেন।
যদি দেখছেন এটার সাথে আপনার অনেকটাই ডিফারেন্স হচ্ছে বা অমিল হচ্ছে, তাহলে দেরি না করে কারোর সাথে কনসাল্ট করুন, কাউকে হাতটা দেখান, ফেসটা রিড করুন, তাহলে অনেক বেশি ক্লিয়ার হবে। সেটা আপনার কাউকে যেতে হবে এমন কোনো কথা নেই। আপনি আমার সাথে যোগাযোগ করেন, মনে করেন যে আমার বলছে আমার কাছে আসতে, তাহলে আপনি অনলাইনে প্রেডিকশন দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে প্রেডিকশন, কিন্তু সেটা রেমুনারেশন বেসিস। যার জন্য আপনি বুকিংয়ে ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে। এবং কোনো প্রতিকারের জন্য আপনি আমার কাছে না আসতে হচ্ছে, সেটাও আপনি কুরিয়ারের মধ্যে প্রতিকার পেয়ে যাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন, আর যত লোকের কাছে এটা প্রেজেন্ট করুন, যেন আমি আরও লোকের কাছে পৌঁছতে পারি বা আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম লোকের যেন আরও উপকারে লাগে। নমস্কার, ভালো থাকবেন।